নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস আর আপনারা দেখছেন Dasghara fruits garden YouTube channel. আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি আমার পেয়ারার বাগানে। তো আজকে কোনো আমের আপডেট না, আজকে বেসিক্যালি দুটো পেয়ারা রিভিউ করে দেখাবো। এখানে বাগানে কিছু কাজ চলছে। আর আজকের তারিখটা হচ্ছে eighth June two thousand twenty five. তো এটা Golden এইট। এখানে Golden এইট ছাড়া আরও অনেক ভ্যারাইটি আছে, Taiwan pink, Thai seven, Thai five, Baruipur Khaja, strawberry guava, apple squash guava. But আজকে রিভিউ হবে Golden এইট এবং Black Diamond ড্যাং অ্যায়োথিয়া থ্রি। দুটোই ম্যাচিওর হয়েছে, দেখাচ্ছি। Golden এইট দেখুন, এই এক একটা গাছে প্রচণ্ড পেয়ারা ধরেছে, আর পেয়ারার সাইজও খুব সুন্দর, তিনশো সাড়ে তিনশো আমি ওজন করে দেখাবো। একটা তুলে নিয়ে যাচ্ছি, তার আগে ব্ল্যাক ডায়মন্ডের গাছটা একটু দেখিয়ে দিই। এই দূরে দেখতে পাচ্ছেন বড় বড় লাল লাল গাছ, এটাই ব্ল্যাক ডায়মন্ডের আমার গাছ মাদার। তো এতেও ভালোই ধরন, বাট Golden এইটের মতো না। এই দেখুন পেয়ারা সব ধরে আছে, কাছ থেকে দেখাই একটু। এই দেখুন, এবং গাছের পাতাটা দেখুন পুরো রেড। আরও একটু দেখুন সাইজটা, হাতের সামনে রাখছি। একটা ম্যাচিওর ফল আমি তুলে নিয়েছি, আবার এই ফুল আসছে নতুন করে। তো এটাও একটা ভালো বারোমাসি জাত বলা যেতে পারে। তো দেখা যাক কেমন হয়। এই দুটো গাছ আপাতত মাদার আছে আমার ব্ল্যাক ডায়মন্ডের। আরও গাছ আমি বসিয়েছি, বাট ওগুলো এখন ছোট। Golden এইট পেয়ারা আর ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা দুটোই আমি তুলে নিয়ে গিয়ে আমার অফিস রুমের সামনে রেখেছি। ওখানে বাবা আর আমাদের দুজন যারা কাজ করে, পরেশ দা আর বুড়ো দা আছে, তো তাদের সামনে কাটবো এবং রিভিউ করব। তো সঙ্গে থাকুন, আমি ওখানে যাচ্ছি, গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো এই অফিস রুমে এসে গেছি, এখানে আমি ওয়েট করে দেখাচ্ছি। প্রথমে দেখাই Black Diamond. তো Black Diamond পেয়ারাটাকে হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন, এই কালার, কালারটা ভালো করে দেখুন, পুরো একদম বিট যেরকম কালার হয় সেরকম কালার, বাট ভেতরটা ওরকম অলমোস্ট লাল। এটা একটুখানি ওয়েট করে দেখাই। দেখুন জিরো, মেশিন চালিয়ে দিয়েছি। এই যে দুশো দশ গ্রাম। আচ্ছা, এরপর দেখাই Golden এইট। এই হচ্ছে Golden এইট, সাইজটা দেখুন খুব সুন্দর কালার, একদম গ্লসি ফিনিশ। আর এটার ওয়েটটা অনেক বেশি, অলমোস্ট তিনশো সাড়ে তিনশো হওয়া উচিত, দেখা যাক। যেমন বলেছিলাম দেখুন তিনশো আশি গ্রাম। এই হচ্ছে Golden এইট। এবার আমরা ওখানে চলে যাব, ওখানে গিয়ে টেস্ট রিভিউ করব। আচ্ছা, এখানে চলে এসেছি। পরেশ দা এবার দুটো পেয়ারা কাটবে। প্রথমে লাল পেয়ারাটা কাটো, Black Diamond, কেটে দেখাও ভেতরটা কেমন।
জোরে বলবি।
আচ্ছা, ভেতরটা নিয়ে এসো তো একটু কাছে। এই দেখো ভেতরটা পুরো একদম বিটের মতো কালার এবং দানা একটা লাইনই আছে। আচ্ছা, এটাকে আরও দু পিস করো তো, করে টেস্ট করা যাক চারজনে কেমন হয়েছে। আচ্ছা দাও এবার বুড়োদাকে দাও একটা, তুমি একটা আনাও, আমাকেও একটা দাও। এই দেখুন, এই হচ্ছে কালার ভেতরের, অসাধারণ কালার। আচ্ছা এবার খাও, কি মনে হচ্ছে বলো
খুব মিষ্টি।
তোমার?
পেয়ারাটা খুব ভালো লাগলো আমার, খুব মিষ্টি।
এরম পেয়ারা আগে খেয়েছো?
এরকম পেয়ারা খাইনি তো, মনে হচ্ছে আর একটা পেলে আমি খাই।
সে একটা দাম দেওয়া হবে।
না, খুবই খেতে সুস্বাদ পেয়ারা, খুবই সুস্বাদ।
বুড়োদা এই যে কালার, এরম পাবে?
হ্যাঁ, কালারটাও খুব ভালো।
হুম। আচ্ছা লালুদা এসো, তোমাকেও ভিডিওতে নিই, তুমিও একটু খেয়ে দেখো।
ভিডিওতে নিতে হবে না, তুমি খাও।
এসো এসো এসো। আচ্ছা এবার গোল্ডেন এইটটা কাটা হোক, আগে দু আধখানা করো, দিয়ে মাঝের ভেতরটা দেখাও। হুম, আমার কাছে নিয়ে এসো তো। হ্যাঁ দেখো, কাছে দেখাচ্ছি, একদম একটা লাইন বীজ, একদম ধপধপে সাদা আর মাংস বেশি। ঠিক আছে, এটাকে এবার আড়াটা কাটা হোক, ছ পিস করো।
লালুদা সকালে পেয়ারা খাবে না, তাই বাইরে দাঁড়িয়ে আছে।
না, তার জন্য না, আমি খাবো একটা, একটুখানি খাবো।
দাও লালুদাকে একটা দাও
হ্যাঁ, ছোট
এখানে দাঁড়ান,
না, খেয়ে বলো কেমন। খাও খাও খাও,
খেয়ে আমি খাচ্ছি, তুমি ছবি তুলে।
আচ্ছা লজ্জা পাওয়ার কিছু নেই, দাও পরে দা খাও। আগের থেকে মিষ্টি বেড়েছে কিনা বলবে।
অনেক আগের থেকে মিষ্টি বেড়েছে আর কচকচে ভাব, দারুণ খেতে।
অনেক বেড়েছে।
এরম পেয়ারা আমি
মিষ্টি বেড়েছে তো
হ্যাঁ, প্রচুর মিষ্টি, আগের থেকে খুব ভালো লাগছে খেতে এটা পেয়ারাটা।
চার পাঁচটা খেয়ে নেবো।
বুড়োদা তোমার?
খুবই ভালো। যেন পেয়ারা খাচ্ছি না আপেল খাচ্ছি,
লালুদা বলো,
দানাও কম,
পুরো আপেলের মতন খেতে।
দারুণ।
দারুণ না?
দারুণ খেতে।
দানাও কম পেয়ারাটা, মনে হচ্ছে খুব স্বাদ।
হুম, হ্যাঁ, আর খুব সুস্বাদু।
আচ্ছা,
তাহলে আর একটা খেয়ে ফেলি এরকম পেয়ারাটা।
একটা খেলেই পেট ভরে যাবে।
হ্যাঁ,
হুম হুম, খুব মিষ্টি হয়েছে।
এর মিষ্টিটা খুব আছে না কাকা?
মিষ্টি হয়ে যাবে।
ঠিক আছে, তো এই হচ্ছে Golden Eight, আর আগেরটা ছিল ব্ল্যাক ডায়মন্ড ড্যাং আছে থ্রি। এই কেমন লাগলো ভিডিওটা বলবেন। আবার নতুন একটা আম কোনো দিন পাকলে ওটার টেস্ট রিভিউ আনবো। আশা করছি সবাই ভালো থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করার অনুরোধ রইল। Thank you.